মহাভারতের যুদ্ধ চলেছিল 18 দিন ধরে। এই যুদ্ধে কৌরব এবং পাণ্ডব মিলে প্রায় 50 লক্ষ সৈন্য অংশ নিয়েছিল। ভাবুন তো, আজ বিয়ে বাড়িতে 500 লোকের রান্না করতে গিয়েই আমাদের হিমশিম খেতে হয়। তাহলে সেই যুগে কোনো ফ্রিজ বা আধুনিক টেকনোলজি ছাড়া রোজ 50 লক্ষ লোকের খাবার কে রান্না করত? আর সবচেয়ে বড় প্রশ্ন, রাঁধুনি কীভাবে বুঝতেন যে আজ যুদ্ধে কত লোক মারা যাবে এবং কতজনের রান্না করতে হবে, যাতে খাবার কমও না পড়ে আবার নষ্টও না হয়? যুদ্ধের শুরুতে কর্ণাটকের উদুপি রাজ্যের রাজা শ্রীকৃষ্ণের কাছে এলেন। তিনি বললেন, হে গোবিন্দ, সবাই তো যুদ্ধ করবে, কিন্তু এই বিশাল সেনাদলের দায়িত্ব কে নেবে? আমি চাই আমার রাঁধুনিরা সবার জন্য রান্না করুক। শ্রীকৃষ্ণ খুশি হয়ে অনুমতি দিলেন। কিন্তু সমস্যা হল, প্রতিদিন হাজার হাজার সৈন্য মারা যাচ্ছে, তাহলে পরের দিন কত চাল ডাল রান্না হবে? কিন্তু আশ্চর্যের বিষয়, 18 দিন ধরে একদিনও খাবার কম পড়েনি, আবার এক ফোঁটা খাবারও নষ্ট হয়নি। এটা কীভাবে সম্ভব হল? যুদ্ধের পর যুধিষ্ঠির রাজাকে জিজ্ঞেস করলেন, আপনি এই নিখুঁত হিসাব কীভাবে করতেন? উদুপি রাজা হাসলেন এবং বললেন, এ সবই শ্রীকৃষ্ণের লীলা। আমি প্রতি রাতে শ্রীকৃষ্ণের তাঁবুতে যেতাম এবং দেখতাম তিনি রাতে কতগুলো চীনাবাদাম খাচ্ছেন। কৃষ্ণ যদি 10টি বাদাম খেতেন, আমি বুঝতাম আগামীকাল 10,000 সৈন্য মারা যাবে। যদি 50টি বাদাম খেতেন, বুঝতাম 50,000 সৈন্য মারা যাবে। সেই হিসাব করেই আমি পরের দিনের রান্না কমাতাম। অর্থাৎ শ্রীকৃষ্ণ আগেই জানতেন কে বাঁচবে আর কে মরবে। তিনি শুধু বাদাম খাওয়ার ছলে সেই সংকেত দিতেন। এই ঘটনা প্রমাণ করে মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রে হওয়ার আগেই শ্রীকৃষ্ণের মনে হয়ে গিয়েছিল। গল্পটি ভালো লাগলে লাইক দিন। হরে কৃষ্ণ।